মাইমুনার মা যে পরকিয়ার সাথে জড়িত হয়েছে এই ব্যাপারটা মৃত্যুর তিন দিন আগে মাইমুন আক্তার ময়না তার বাবাকে জানিয়েছেন এবং বাবাকে বলেছেন দেশে আসার কথা তার আগেই তার মা বিষয়টা জেনে তার চাচা বিষয়টা জেনে মাইমুন আক্তার ময়নাকে নির্মমভাবে নিশংসভাবে হত্যা করে ময়নার লাশ এ সম্বন্ধে অনেকগুলো কথা এর আগেও বলা হয়েছিল কিন্তু এখন যে কথাগুলো বলতে চাই সেগুলো শোনার জন্য হয়তো আপনি নিজেও মোটেও প্রস্তুত ছিলেন আসসালাম আলাইকুম দর্শক ব্রাহ্মণ বাড়ি ময়নার হত্যাকাণ্ডে এবার বের হয়ে আসছে চাঞ্চল্যকর কিছু তথ্য যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন হ্যাঁ দর্শক আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটিকে কেউ এড়িয়ে যাবেন না তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি শেষ মাইমুন আক্তার ময়নার বাবা দীর্ঘদিন প্রবাসে এবং মাইমুনার মা যে পরকিয়ার সাথে জড়িত হয়েছে এই ব্যাপারটা মৃত্যুর তিন দিন আগে মাইমুন আক্তার ময়না তার বাবাকে জানিয়েছেন এবং বাবাকে বলেছেন দেশে আসার কথা বাবা দেশে ফিরে এসেছেন কিন্তু তার মেয়েকে জীবিত পাননি তার আগেই তার মা বিষয়টা জেনে তার চাচা বিষয়টা জেনে মাইমুন আক্তার ময়নাকে নির্মমভাবে নিঃশংসভাবে হত্যা করে সুপ্রিয় দর্শক স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে দশক অবশেষে আমার কথাই সত্যি হয়েছে আপনারা যদি দেখে থাকেন আমার আগের ভিডিওগুলো অথবা এখন দেখে নিতে পারেন আগের ভিডিওগুলোতেই আমি বলেছি যে এখানে মাইমুনা আক্তার ময়নার মায়ের অনেক বড় ভূমিকা রয়েছে মাইমুনা আক্তার কারণ এখানে আর একটা আবাস তার স্বামী দিয়েছেন এবং এই বিষয়টা কিন্তু সবচেয়ে বড় পয়েন্ট এই বিষয়ের উপরে ডিপেন্ড করেই কিন্তু মূলত সত্য জায়গায় পৌঁছানো যায় মাইমুন তার ময়নার বাবা দীর্ঘদিন প্রবাস এবং মাইমুনার মা যে পরকিয়ার সাথে জড়িত হয়েছে এই ব্যাপারটা মৃত্যুর তিন দিন আগে মাইমুন আক্তার ময়না তার বাবাকে জানিয়েছেন এবং বাবাকে বলেছেন দেশে আসার কথা বাবা দেশে ফিরে এসেছেন কিন্তু তার মেয়েকে জীবিত পাননি তার আগেই তার মা বিষয়টা জেনে তার চাচা বিষয়টা জেনে মাইমুন আক্তার ময়নাকে নির্মমভাবে নিসংশভাবে হত্যা করে যেভাবে হোক সিস্টেম করে কারণ যে খুন করতে পারে তার কাছে বুদ্ধির অভাব নেই যেভাবে হোক বুদ্ধি করে মসজিদে রেখে এসে ইমাম ইমাম সাহেবকে দিয়েছেন দিয়েছেন এবং এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া আপনারা দেখবেন যে এই বিষয়টা মূলত সঠিক একটা বিষয় প্রথমে আমি বলেছি যে মাইমুনা ফরকীয় কথাটা যখন উঠে এসেছে তখনই তার কান্নাটা আমার মায়া কান্না মনে হয়েছে কারণ তার কান্নায় একবারও তার চোখের ফানি দেখা যায়নি একটা এই রকম একটা ফুটফুটে সন্তানের মৃত্যুতে মা কান্না করে অথচ তার চোখে বানিয়ে নেই অন্যান্য মায়েরা তো বেউস হয়ে যেত অজ্ঞান হয়ে যেত পাগল হয়ে যেত মেয়ের জন্য অথচ জাস্ট ক্ষণিকের জন্য কিছু বিলাপ করে কিছু কান্না করে তিনি শেষ করে দিয়েছেন তাহলে বিষয়টা কি কি বোঝা যাচ্ছে মামুন আক্তার ময়নার বাবা কিন্তু প্রথমে এই জবানবন্দিটাই দিয়েছেন যে আমার চাচাতো বা এবং আমার স্ত্রীর সাথে একটা সম্পর্কের আভাস প্লাস তিনি কিন্তু তাদেরকে প্রথমে সন্ধের তালিকায় রেখেছেন যদিও পরবর্তীতে তিনি কোনো না কোনো কারণে হয়তো তাকে ব্ল্যাকমেইল করা হয়েছে সেজন্য তিনি পরবর্তীতে তার জবানবন্দি চেঞ্জ করেছেন তিনি বলেছেন যে আমার স্ত্রী এবং আমার বাইরের ব্যাপারটা আমি নর্মালি বলেছি যে সবাই থাকতে পারে এতে আমি তো এটা বলিনি যে ওরা দোষ করেছে বা ওরা দোষী তবে দর্শক দিনশেষে যেটা ক্লিয়ার হয়েছে মোটামুটি সেটা হচ্ছে মাইমুনার মার পরকিয়ার কারণে কিন্তু মাইমুন আক্তার ময়নাকে নির্মমভাবে ভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এই ঘটনা আপনারা সকলেই জানেন সকলেই অবগত আছেন চিন্তা করেন একজন মাস একটা ফরকিয়ার জন্য নিজের স্বামী না অন্য একজন পুরুষের জন্য নিজের গর্বে ধারণ করা সন্তানকে বলি দিয়ে দিয়েছেন তাও নর্মাল কোনোভাবে না একদমই নিশংসভাবে নির্মমভাবে নির্যাতন করার পরে নিজের মেয়েকে পর্ব ধারণ করা মেয়েটাকে এভাবে মেরে তাকে মসজিদে দোতলাতে রেখে এসেছেন যেন ইমাম এবং নোয়ারচিনকে দোষারোপ করা হয় কারণ বাংলাদেশে আলেমদেরকে দোষারোপ করাটা যত সহজ অন্য কাউকে দোষারোপ করা অত সহজ না আলেমদেরকে দোষারোপ করলে প্রশাসন বলেন আর সাধারণ জনগণ বলেন সকলেই বিষয়টা মেনে নেয় সকলেই বলে যে হ্যাঁ হুজুর হাগুলা করে করতে পারে কিন্তু অন্যান্য মানুষের ব্যাপারে সকলে এটা গ্রহণ করে না মাইমুন আক্তার ময়নার ব্যাপারেও সেই ব্যাপারটা হয়েছে আপনারা সকলে অবগত আছেন ইমাম এবং মোয়ারজিন বর্তমানে রিমান্ডে আছে কারাগারে আছে তাদের উপরে হয়তো নির্যাতন চলছে কিন্তু দিন শেষে তার মা এবং চাচাই কিন্তু এই বিষয়টার সাথে জড়িত এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে মোটামুটি পরবর্তীতে তদন্ত সাপেক্ষে আরও ক্লিয়ার হয়ে যাবে একবার চিন্তা করে নিজের গর্বে ধারণ করা সন্তানটাকেও পরকিয়ার জিয়ারে খুন করেছে তাহলে সে কি পেয়েছে তার সংসারটাও নষ্ট হয়েছে তার নিজের মেয়েটাকে নিজের হাতে শেষ করে দিয়েছেন কি নিশংস পৃথিবী কি নির্মম ধুনিয়া হয়ে গেছে বিশেষ করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দর্শক মাইমুন আক্তার ময়নার মায়ের ব্যাপারে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন ধন্যবাদ দর্শক ময়নার মতো হাজারো ময়নার একের পর এক এদেশে ধর্ষণের শিকার হচ্ছে এদেশে খুনের শিকার হচ্ছে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কিছুদিন আগে সোহাগ নামের এক ব্যক্তিকে ইট দিয়ে থেতলিয়ে থেতলিয়ে হত্যা করেছে এই সোহাগ নয় এই ময়না নয় হাজারো ময়নার হাজারো সোহাগের এদেশে একের পর এক খুনের শিকার হচ্ছে একের পর এক ধর্ষণের শিকার হচ্ছে দর্শক দর্শক যারা এরকম অন্যায় করতেছে তারা কি পার পেয়ে যাবে কোনো শাস্তি হবে না যদি কুরআনের আইন আইন অনুযায়ী যদি যারা অপরাধ করে যারা ধর্ষণ করে তাদেরকে প্রকাশ্যে একেবারে শিরোস্বাদ করা যেত তাহলে কিন্তু এরকম ঘটনা একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্টই কমে যেত আল্লা সুবাহা যেন আমাদের দেশ মানুষকে ইসলামের জন্য কবুল করে নেন আমিন আমিন তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্ত ওই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল আল্লাহ হাফেজ